K-pop শিল্পীদের কঠোর পরিশ্রম এবং তারকাখ্যাতির পেছনে কিছু কঠিন ও বিতর্কিত নিয়ম রয়েছে। এই ভয়ঙ্কর নিয়মগুলির মধ্যে পাঁচটি প্রধান নিয়ম নিচে উল্লেখ করা হল। সম্পর্কের ওপর নিষেধাজ্ঞা, নো ডেটিং। এটি অন্যতম আলোচিত নিয়ম। অনেক K-pop এজেন্সির চুক্তিতে নির্দিষ্ট সময়ের জন্য, সাধারণত ডেবিউয়ের পর প্রথম তিন বছর পর্যন্ত, সম্পর্ক, ডেটিং নিষিদ্ধ থাকে। ধারণা করা হয়, অবিবাহিত বা সিঙ্গেল ভাবমূর্তি ভক্তদের কাছে বেশি আকর্ষণীয়, যা তাদের অ্যালবাম বিক্রি এবং জনপ্রিয়তা বাড়াতে সাহায্য করে। কঠোর ডায়েট এবং ওজন নিয়ন্ত্রণ। আইডলদের শারীরিক গঠন বা বডি ইমেজ বজায় রাখতে অত্যন্ত কঠোর ডায়েট অনুসরণ করতে হয়। এজেন্সিগুলো নিয়মিত ওজন পরীক্ষা করে এবং নির্ধারিত ওজনের বেশি হলে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। অনেক আইডল স্বীকার করেছেন যে এই ওজন কমানোর প্রক্রিয়া তাদের জন্য মানসিকভাবে বেদনাদায়ক এবং শারীরিকভাবে ক্ষতিকর ছিল। ব্যক্তিগত ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা। অনেক কোম্পানি প্রশিক্ষণার্থী ট্রেনি অবস্থায় এবং কখনো কখনো ডেবিউয়ের পরেও আইডলদের ব্যক্তিগত ফোন ব্যবহার করতে দেয় না। এর মাধ্যমে বাইরের দুনিয়ার সাথে তাদের যোগাযোগ সীমিত করা হয় এবং তারা যেন শুধুমাত্র অনুশীলনে মনোযোগ দেয় তা নিশ্চিত করা হয়। ব্যক্তিত্ব এবং ভাবমূর্তি নিয়ন্ত্রণ। আইডলদের একটি নিষ্কলুষ এবং নারীসুলভ বা পুরুষসুলভ ভাবমূর্তি বজায় রাখতে হয়। তাদের আচরণ, কথা বলার ধরন এবং এমনকি সোশ্যাল মিডিয়া পোস্টও কোম্পানির দ্বারা নিয়ন্ত্রিত বা অনুমোদিত হয়। তাদের রাজনৈতিক মন্তব্য করা বা বিতর্কিত বিষয়ে কথা বলা থেকে বিরত থাকতে হয়। দাস চুক্তি এবং দীর্ঘ প্রশিক্ষণ। অনেক সময় K-pop চুক্তিগুলি দাস চুক্তি, স্লেভ কন্ট্রাক্টস নামে পরিচিত, কারণ এগুলি এক দশকেরও বেশি সময় ধরে চলতে পারে এবং এতে ক্ষতিপূরণ খুব কম থাকে। এই দীর্ঘ সময় ধরে প্রশিক্ষণার্থীদের কঠোর পরিশ্রম করতে হয় এবং তাদের ডেবিউ করার নিশ্চয়তাও থাকে না।